স্টার অ্যানিস একটি তারার আকারের ফল যা বাংলায় চক্রফুল নামে পরিচিত। তবে আপনি কি জানেন এটি কিভাবে চাষ করা হয়? এটি বাদামি রঙের হয় এবং এর সুগন্ধ মৌরির মতো। এর স্বাদ লিকারিসের মতো হয়, যা সাধারণ মৌরির চেয়ে বেশি তীব্র হয়। ফলটির কাটার ঠিক আগে সংগ্রহ করা হয়। স্টার অ্যানিসে একটি অপরিহার্য তেল থাকে যা এর স্বাদের জন্য দায়ী। মরিচা রং এবং শক্ত খোসাযুক্ত এই ফলটি সুগন্ধি বৈশিষ্ট্যের জন্য ব্যাপকভাবে ব্যবহৃত হয়। যদি এটিকে সূর্যালোক থেকে দূরে রাখা হয় এবং এয়ারটাইট কন্টেইনারের সংরক্ষণ করা হয়, তবে এটি এক বছর পর্যন্ত ভালো থাকতে পারে। স্টার অ্যানিস তার সুগন্ধি ও ঔষধি গুণাগুণের কারণে বিশ্বব্যাপী জনপ্রিয়। স্টার অ্যানিস ম্যাগনোলিয়া পরিবারের একটি প্রজাতি যা বনাঞ্চলের রৌদ্রোজ্জ্বল প্রান্ত এবং ছায়াযুক্ত স্থান পছন্দ করে। এটি হিউমাস সমৃদ্ধ হালকা অ্যাসিডিক থেকে নিরপেক্ষ মাটিতে ভালোভাবে বৃদ্ধি পায়, যা হালকা থেকে মাঝারি এবং ভালো জল নিকাশিযুক্ত হয়। স্টার অ্যানিসের বীজ বসন্তকালে ছায়াযুক্ত স্থানে বা পাত্রে বপন করা হয় এবং অন্তত এক বছর পর্যন্ত গ্রিন হাউসে চাষ করা হয়। স্টার অ্যানিসের জন্য আর্দ্রতা ধরে রাখার মতো কিন্তু ভালো জল নিকাশিযুক্ত মাটি এবং আংশিক ছায়ার প্রয়োজন হয়। এটি এমন স্থানে রোপণ করা হয় যেখানে এটি সবচেয়ে নিরাপদ থাকে, কারণ এটি পাঁচ ডিগ্রি সেলসিয়াসের কম তাপমাত্রা সহ্য করতে পারে না। বিকল্পভাবে এটিকে একটি কন্টেইনারে চাষ করা যেতে পারে, যা অতিরিক্ত ঠান্ডায় ছায়াযুক্ত স্থানে সরিয়ে নেওয়া যায়। এটি একটি ছোট গাছ হলেও অনেক গাছ কন্টেইনারেও সহজে বেড়ে ওঠে। স্টার অ্যানিস একটি বার্ষিক ভেষজ উদ্ভিদ যা শূন্য দশমিক তিন থেকে শূন্য দশমিক ছয় মিটার পর্যন্ত বৃদ্ধি পায় এবং এটি সারা বিশ্বে ব্যাপকভাবে চাষ করা হয়। এর ফুলগুলি হলুদ রঙের এবং সংমিশ্রিত ছত্রাকার হয়, আর পাতাগুলি পালকের আকৃতির হয়। সবুজ উঁচু বীজগুলি খাদ্য ও ওষুধের জন্য ব্যবহৃত হয়। শরৎকালে এগুলি পরিপক্ক হলে সংগ্রহ করা হয়। মৌরির গন্ধ ইথানলের মতো এবং এর স্বাদ মিষ্টি লিকারিসের মতো, যার কারণে ঐতিহ্যগতভাবে লিকারিস ক্যান্ডিতে মৌরির তেল ব্যবহৃত হয়। স্টার অ্যানিসের তেল একটি উচ্চ সুগন্ধিযুক্ত তেল যা রান্না, পারফিউম, সাবান, টুথপেস্ট, মাউথওয়াশ এবং স্কিন ক্রিম তৈরিতে ব্যবহৃত হয়। বিশ্বের প্রায় নব্বই ভাগ স্টার অ্যানিস ফসল শিকিমিক অ্যাসিড নিষ্কাশনের জন্য ব্যবহৃত হয়, যা ওসেলটামিভির সংশ্লেষণের জন্য ব্যবহৃত একটি রাসায়নিক উপাদান। স্টার অ্যানিস দক্ষিণ পূর্ব চীনের স্থানীয় উদ্ভিদ। চীন বিশ্বের প্রায় আশি থেকে নব্বই ভাগ স্টার অ্যানিস উৎপাদন করে। এটি চীন, ভিয়েতনাম, ভারত এবং এশিয়ার অন্যান্য বেশিরভাগ দেশে বাণিজ্যিকভাবে চাষ করা হয়। যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়নের পনেরোটি সদস্য দেশ স্টার অ্যানিসের বৃহত্তম বিশ্বব্যাপী আমদানিকারক। স্টার অ্যানিসের চা পান করা একটি স্বাস্থ্যকর বিকল্প। এটি কোষ্ঠকাঠিন্য এবং হজম সংক্রান্ত অন্যান্য সমস্যার জন্য একটি কার্যকর প্রতিকার। এটি বিপাকীয় এনজাইমগুলিকে উদ্দীপ্ত করে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে। এটি একটি প্রাকৃতিক কীটনাশক হিসেবেও কাজ করে এবং অন্ত্রের পরজীবী কীট ধ্বংস করতে সহায়তা করে। এটি বিশেষভাবে শিশুদের জন্য উপকারী হতে পারে, কারণ তারা অন্ত্রের পরজীবী কীট আক্রমণের শিকার হয় বেশি। স্টার অ্যানিস অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এতে ভিটামিন সি এবং ভিটামিন এ প্রচুর পরিমাণে থাকে। এটি হাঁপানি, ব্রঙ্কাইটিস এবং কাশির জন্য একটি দুর্দান্ত ওষুধ হিসেবে বিবেচিত হয়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজটি ফলো করে সাথেই থাকবেন। ধন্যবাদ।